সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলেম তারে, যাও পাখী বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে।
কাজী কৃষ্ণকলি ইসলাম। কাজী কৃষ্ণকলি ইসলাম হলেন একজন বাংলাদেশি সঙ্গীত শিল্পী ও গীতিকার। তিনি দুই হাজার সাত সালে সূর্যে বাঁধি বাসা অ্যালবাম দিয়ে আত্মপ্রকাশ করেন। দুই হাজার নয় সালে তিনি এই অ্যালবামের যাও পাখী গানের জন্য মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। পরের বছর মনপুরা চলচ্চিত্রে যাও পাখী বলো তারে গানে কণ্ঠ দিয়ে তিনি প্রথমবারের মতো শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। প্রাথমিক জীবন। কৃষ্ণকলির জন্ম নাম ছিল কাজী শ্রাবন্তী ইসলাম। তিনি যখন ছোট তখন খুলনায় এক রবীন্দ্র জয়ন্তীতে শান্তিদেব ঘোষ কৃষ্ণকলি আমি তারে বলি গানটি গেয়েছিলেন। সেখান থেকে তার মা মেহেরুন্নেসার নামটি ভালো লাগে এবং মেয়ের নাম পরিবর্তন করে রাখেন কাজী কৃষ্ণকলি ইসলাম। কৃষ্ণকলি খুলনায় বেড়ে ওঠেন। তার মা খুলনার একটি কলেজের বাংলার অধ্যাপিকা। তিনি বাম রাজনীতি ও নকশাল আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এছাড়া তিনি ছাত্র জীবনে জাতীয় পর্যায়ের অ্যাথলেট ছিলেন। কৃষ্ণকলির গানে হাতেখড়ি হয় তার মায়ের কাছে। পরে তিনি তালিম নেন ওয়াহিদুল হকের কাছে। তার মায়ের ইচ্ছা ছিল মেয়ে শাস্ত্রীয় সঙ্গীত শিখুক, কিন্তু কৃষ্ণকলির পছন্দ ছিল রবীন্দ্রসঙ্গীত। তিনি সাধন ঘোষের কাছে রবীন্দ্রসঙ্গীত এবং বসুদেব বিশ্বাসের কাছে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম গ্রহণ করেন। পরে উনিশশো আটানব্বই সালে তিনি ছায়ানটে রবীন্দ্রসঙ্গীত বিভাগে ভর্তি হন এবং তিনি কয়েক বছর রবীন্দ্রসঙ্গীতের তালিম গ্রহণ করেন। সঙ্গীত জীবন। কৃষ্ণকলির প্রথম একক অ্যালবাম সূর্যে বাঁধি বাসা বেঙ্গল music এর ব্যানারে দু হাজার সাত সালে প্রকাশিত হয়। অ্যালবামটির সঙ্গীত পরিচালনা করেছেন সায়ান চৌধুরী অর্ণব। এই অ্যালবামের যাও পাখী গানের জন্য তিনি এগারোতম মেরিল প্রথম আলো পুরস্কারে শ্রেষ্ঠ গায়িকা বিভাগে প্রথমবারের মতো মনোনয়ন পান এবং পুরস্কার লাভ করেন।
দু হাজার নয় সালে তিনি গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরা চলচ্চিত্রে যাও পাখী বলো তারে গানে কণ্ঠ দেন এবং চন্দনা মজুমদারের সাথে যৌথভাবে শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। তার দ্বিতীয় একক অ্যালবাম আলোর পিঠে আঁধার দু হাজার এগারো সালের ফেব্রুয়ারি মাসে জি সিরিজের ব্যানারে প্রকাশিত হয়। এতে মোট গান রয়েছে আটটি। সব কয়টি গানের কথা লিখেছেন ও সুর তিনি নিজেই এবং সঙ্গীত পরিচালনা করেছেন অর্ক সুমন ও রোকন ইমন। এতে গায়ক বব মার্লের অনুকরণে একটি গান ও একটি আরাধনা সঙ্গীত রয়েছে। এই অ্যালবামের জন্য তিনি চোদ্দতম মেরিল প্রথম আলো পুরস্কারে দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ গায়িকার পুরস্কারে মনোনয়ন লাভ করেন। পরের বছর অক্টোবরে তার তৃতীয় একক অ্যালবাম বনফুল প্রকাশিত হয়। এতে মোট নয়টি গান রয়েছে, যার মধ্যে দুটি সাঁওতালি গান রয়েছে। গান দুটি হল ফুল গাছটি লাগাইছিলাম ও কালো জলে কুজুলা তালে। অ্যালবামটি প্রকাশ করে বেঙ্গল music. দু হাজার চোদ্দ সালে মাসরাম এন্টারটেইনমেন্ট অনলাইনে অ্যালবামটি প্রকাশ করে। এই অ্যালবামের জন্য তিনি পনেরোতম মেরিল প্রথম আলো পুরস্কারে তৃতীয়বারের মতো শ্রেষ্ঠ গায়িকা বিভাগে মনোনীত হন। দু হাজার ষোলো সালে তিনি তার চতুর্থ অ্যালবাম একক অ্যালবামের কাজ শুরু করেন। এছাড়া তিনি গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত স্বপ্নজাল চলচ্চিত্রে থেমে থাকে উদাস দুপুর গানে কণ্ঠ দিয়েছিলেন। গানটির সঙ্গীত পরিচালনা করেছিলেন সায়ান চৌধুরী অর্ণব। ব্যক্তিগত জীবন। কৃষ্ণকলি দুই হাজার দশ সালে সঙ্গীত পরিচালক ও গিটারিস্ট অর্ক সুমনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অর্ক সমগীত গানের দলের সাথে গান করেন এবং কৃষ্ণকলির সাথে গিটার বাজান। অ্যালবামের তালিকা: সূর্যে বাঁধি বাসা দু হাজার সাত, আলোর পিঠে আধার দু হাজার এগারো, বনফুল দু হাজার বারো। চলচ্চিত্রে নেপথ্য কণ্ঠ মনপুরা দু হাজার নয়, স্বপ্নজাল দুই হাজার সতেরো। পুরস্কার ও মনোনয়ন: শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী দুই হাজার নয় যাও পাখী বলো তারে মনপুরা চলচ্চিত্রের জন্য। মেরিল প্রথম আলো পুরস্কার দু হাজার নয় যাও পাখী সূর্যে বাঁধি বাসা অ্যালবামের জন্য। শ্রেষ্ঠ গায়িকা দু হাজার বারো আলোর পিঠে আধার দু হাজার তেরো বনফুল।
বন্ধুরা, এই ছিল সময়ের অত্যন্ত জনপ্রিয় কণ্ঠশিল্পী কাজী কৃষ্ণকলি ইসলামের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, একজন কণ্ঠশিল্পী, একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।